নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একেবারে সহজ পদ্ধতিতে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদে সম্পূর্ণ নিরামিষভাবে পুঁই শাকের চচ্চড়ি বা তরকারিও কিন্তু বলা যেতে পারে। আর এই রেসিপিটি কিন্তু এভাবে রান্না করলে গরম গরম ভাত, রুটি, এমনকি খিচুড়ির সঙ্গেও কিন্তু পরিবেশন করলে দুর্দান্ত হয় খেতে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। রয়েছে এখানে প্রথমে দেখুন আলু, এখানে রয়েছে বেগুন, রয়েছে এখানে মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা। শাকগুলোকে কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু আমি প্রায় একই সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আলাদা করে কিন্তু আমি পুঁই শাকগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পাতাগুলো একটু ছোট সাইজের, যার জন্য কিন্তু আমি কেটে নিয়ে এভাবে আস্তে আস্তে কিন্তু রেখে দিয়েছি। এরপর দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে আমি ফোড়নে দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যার জন্য দেখুন আমি অতিরিক্ত তেল কিন্তু এখানে ব্যবহার করিনি, অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। ফোড়নটাকে একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিয়ে ভেজে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলোকে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখুন আলুটা কিন্তু বেশ অনেকটাই লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে বাকি যে সবজিগুলো ছিল সেগুলোকেও, মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি এখানে একই সঙ্গে পুঁইয়ের ডাঁটা আর বেগুনের টুকরোগুলোকেও। এই সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি সমস্ত সবজিগুলোকে নেড়েচেড়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো একটু ভেজে নেব। আর এই রান্নাটাতে দেখুন আমি কোনো রকম কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, লঙ্কা গুঁড়ো ছাড়াই কিন্তু রান্নার খুব সুন্দর একটা কালার আসবে। তো এখানে সবজিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে দেখুন এখানে আমি কয়েকটি উপকরণ একটু মিক্সিং জারতে বেটে নেব। এর জন্য দেখুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। এরপর দেখুন এখানে আমি এক ইঞ্চিরও একটু কম পরিমাণ আদা একটু ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলোকেই দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে বড় চামচ ভেবে এক চা চামচ পরিমাণ সর্ষে আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেই দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম এখানে বেশ কিছু পরিমাণ জল। এরপর দিয়ে দিচ্ছি এখানে দেখুন হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। এই সমস্ত উপকরণগুলোকে এখন আমি খুব ভালোভাবে এখানে একটি দেখুন মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা এখানে তৈরি করে নেওয়া হয়ে গেলে এখানে দেখুন এর মধ্যে কিন্তু সবজিটাও নেড়েচেড়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেখুন একটি মিডিয়াম সাইজের টমেটো একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা উপকরণগুলো, যার মধ্যে রয়েছে সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর রয়েছে জিরে।
এগুলোকে দিয়ে এরপর দেখুন মিক্সিং জারটা ধুয়ে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ জলও এখানে অ্যাড করে দিলাম। এই উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি সবজিটাকে নেড়েচেড়ে নিয়ে রান্না করে নিচ্ছি দেড় থেকে দু মিনিট মতো। আর এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করব না। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে কিন্তু নেড়েচেড়ে নিয়ে রান্নাটা করে নিতে থাকবো। দেড় থেকে দু মিনিট মতো রান্নাটা করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন অ্যাড করে দিচ্ছি এখানে ধুয়ে রাখা পুঁই শাকগুলোকে। পুঁই শাকগুলোকে দিয়ে দেখুন আবার আমি নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছুকে দেখুন একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই পুঁই শাক অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখেছেন, তবে এই পদ্ধতিতে একবার যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন তবে দেখবেন কিন্তু বারবার এভাবেই রান্না করে খেতে চাইছেন। এই রান্নাটা কিন্তু খেতে এতটাই দুর্দান্ত হয়। সর্ষের ফ্লেভারটাও কিন্তু রান্নাটাতে ভীষণভাবেই ভালো লাগে। নেড়েচেড়ে দেখুন এভাবে ঢেকে রেখে আমি আবারও তিন থেকে চার মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। আর এখানে দেখুন সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, শাকগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু পুঁই শাকগুলো কচি ছিল, যার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। আর শাকটা কিন্তু সমস্ত সবজির সঙ্গে আগে কিন্তু দিয়ে দেওয়া যাবে না, এতে করে কি হবে, শাকের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একটু লালচে রং ধরে যাবে। তাতে করে কি হবে, শাকটা কিন্তু খেতেও ভালো লাগবে না, শাকের যে পুষ্টিগুণ আছে সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। শাকটা কিন্তু সেদ্ধ হবে, তবে একটু সবুজ সবুজ রেখেই কিন্তু নামিয়ে নিতে হবে। এরপর দেখুন রান্নার টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু চিনি, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটাতে যেহেতু আমি সর্ষে বাটা ব্যবহার করেছি, যার জন্য এখানে দেখুন রান্নার টেস্ট আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম এখানে আমি শেষে এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে দেখুন আবারও একটু আমি নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এভাবে ঢেকে রান্নাটা আবারও হতে দেব দু থেকে তিন মিনিট মতো। দু থেকে তিন মিনিট মতো হয়ে গেলে এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গিয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি খুব কম সময় খুবই সহজ পদ্ধতিতে খুব ভালো এবং টেস্টি কিছু খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করুন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।